এর ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যারা মালিক আছেন আপনার ইটালি ওয়ার্ক ভিসার জন্য, আর যারা অ্যাপ্লিকেন্ট আছে তাদের জন্য, দুই পক্ষের জন্যই খুবই গুরুত্বপূর্ণ। আমাকে অনেকে জিজ্ঞেস করে কোন কারণ দেখিয়ে আমি প্রেফুত্রাতে বলবো যে আমার নুলস্থা রিইস্যু করে দিতে, because আপনারা জানেন, অনেকে জানেন না যে চারটি কারণে, মূলত চারটি কারণে আপনার নুলস্থা রিইস্যু করাতে পারবেন কারণ দেখিয়ে প্রেফুত্রাতে, ঠিক আছে? প্রথমটি হচ্ছে নামের কোনো যদি ভুল থাকে, আবার জন্ম তারিখও হতে পারে, এবং দোমান্দা যখন করা হয় তখন অনেক তথ্য ভুল দিলে ওখানে প্রেফুত্রাতে গেলে তারা নুলস্থা রিইস্যু করে দিতে পারে, যে কারণটা এখন ভ্যালিড না, ঠিক আছে? দ্বিতীয় কারণ হচ্ছে আপনার যদি মালিক কন্ট্যাক্ট পেপারে যে 6 মাস 9 মাস যদি কন্ট্যাক্ট বাড়াতে চায় বা কমাতে চায়, তাহলে আপনার দেখা যাবে যে তিনি সেই সুযোগটা পান নুলস্থা রিইস্যু করার জন্য। রিজন দেখাতে হবে যে আমার কন্ট্যাক্টটা আমি বাড়াবো, যে কর্মী আমি নেব তার সাথে কন্ট্যাক্ট 6 মাস থেকে 9 মাসের মেয়াদ নেব, তো তাদের ক্ষেত্রেও কিন্তু আপনার নুলস্থা রিইস্যু করে দেবে, ঠিক আছে? রিজন আপনার দিতে হবে। তৃতীয় নাম্বার কারণ হচ্ছে আপনার দেখা যাচ্ছে যে এই কারণটাই মূলত ভিএফএস গ্লোবাল বলতেছে, যেটা ইটালি অ্যাম্বাসিও বলতেছে, সেটা হচ্ছে লং ডিলে। লং ডিলে মানে হচ্ছে আপনার অনেক দিন ধরে আপনার নুলস্থা পড়ে আছে, জমা দেওয়া অবস্থা না, আপনি এখনও জমা দিতে পারতেছেন ইটালি অ্যাম্বাসিতে, কিন্তু সেগুলো সাসপেন্ড হয়ে আছে বা আপনার এক্সপায়ার্ড হয়ে গেছে। এখন এখানে যেহেতু ইটালি অ্যাম্বাসি বলে দিছিল যে একবার যখন ইমেল করা হবে তখন আর নুলস্থা এক্সপায়ার্ড হবে না, তো সেক্ষেত্রে এখানে তবুও আপনার এই রিজনটা দেখিয়ে যে আমার ভিএফএস গ্লোবাল বলতেছে আমার নুলস্থা রিইস্যু করে দিলে তারা অ্যাপয়েন্টমেন্ট দেবে, এই রিজনটা যদি দিতে পারেন বুঝিয়ে প্রেফুত্রাকে, তাহলে আপনার যেহেতু স্থগিত আছে তাহলে আমার নুলস্থাটা রিইস্যু করতে হবে, তাহলে এই রিজনটা দেখিয়ে আপনি নুলস্থাটা রিইস্যু করতে পারবেন। চতুর্থ নাম্বার, এটা যদি থেকে থাকে তাহলেও আপনি রিইস্যু করতে পারবেন। ধরেন লোকেশন, আমি আগেও বলছি যে ধরেন কোম্পানি হচ্ছে রাগুসায়, কিন্তু আপনি অ্যাপ্লাই করে রাখছেন নাপোলিতে, ঠিক আছে, মানে আপনার প্রেফুত্রা নাপোলি, তখন আপনি লোকেশন চেঞ্জ করার জন্য আপনি এই সুযোগটা পাবেন নুলস্থা রিইস্যু করার। তো এই চারটার মধ্যে এখন সবচেয়ে রিজনেবল এবং সবচেয়ে অথেন্টিক যে কারণটা দেখাতে হবে সেটা হচ্ছে আমার নুলস্থা স্থগিত আছে, সেই কারণে আমি নুলস্থাটা রিইস্যু করতে চাচ্ছি। এখন মাঝে মধ্যে দেখা যায় যে নুলস্থা, আমি অনেক আগে একটা ভিডিও শেয়ার করছিলাম যে নুলস্থা রিইস্যু কীভাবে করবেন, যিনি রিইস্যু করেছেন তারও কিন্তু আমি ভিডিও দিয়েছিলাম, আমি এখানে কোথাও দিয়ে দেব। যেটা হয়েছিল, তিনি কিন্তু আপনার কন্ট্রাক্ট পেপার আপডেট করছেন, কন্ট্রাক্ট পেপারটা আপডেট করছেন, কন্ট্রাক্ট পেপার নিয়ে প্রেফুত্রাতে গিয়ে রিইস্যু করছেন, নতুন করে কন্ট্রাক্ট করছেন, ঠিক আছে, অ্যাপ্লিকেন্টের। তো যাদের নুলস্থা আপনার রিইস্যু করা প্রয়োজন অবশ্যই তাদের নতুন কন্ট্রাক্ট লাগবে, নতুন কন্ট্রাক্ট একটা পেপার, যে পেপারটা প্রেফুত্রাতে গেলে আপনার সেটা করে দেবে।
আর এইখানে বলে রাখা ভালো, যারা অ্যাপয়েন্টমেন্ট পাননি তারা যদি মালিকের নিকট অলরেডি পেফুত্রা থেকে কমিউনিকেশন গেছে যে আপনার লোক লাগবে কি না, কনফার্মেশন যদি যে গিয়ে থাকে, তাহলে আপনার সেই কন্ট্রাক্টের পেপার চাইতে পারে, ঠিক আছে, পেফুত্রা একটা মেলের মাধ্যমে। তখন হবে কি, যদি মেলের মাধ্যমে তারা কন্ট্রাক্ট পেপার চেয়ে থাকে, যদি কন্ট্রাক্ট পেপার দিয়ে দেন, সেই ক্ষেত্রে কিন্তু দেখা যাবে আপনি খুব সহজেই রিইস্যু হয়ে যাবে অটোমেটিক। পেফুত্রাতে গিয়ে খুব সহজেই নুলস্থাটা নিয়ে আসতে পারবেন আপডেটকৃত। বুঝতে পারছেন? এখন বলে দিই কারা কারা নুলস্থা রিইস্যু করতে পারবে না। ফার্স্ট, যাদের নুলস্থাই অরিজিনাল না, তারা নুলস্থা রিইস্যু করতেই পারবে না, ঠিক আছে। আর হচ্ছে সেকেন্ড, নুলস্থা অরিজিনাল থাকা সত্ত্বেও 2023-এ বা 24-এর শেষে আপনার কোম্পানি অ্যাক্টিভই নাই, কোম্পানি অ্যাক্টিভিটি দিছে নাই, তাহলে আপনি কিভাবে নুলস্থা রিইস্যু করবেন? সো একটা নুলস্থা অরিজিনাল হতে হবে। ফার্স্ট নুলস্থার যে কোম্পানি ইনফরমেশন দেওয়া হয়েছে সেখানে কোম্পানিটা অ্যাক্টিভ থাকতে হবে। সো এই দুইটা যদি আপনার ঠিক থাকে তাহলে খুব সহজেই যারা অ্যাপয়েন্টমেন্ট পাননি তারা নুলস্থা রিইস্যু করতে পারবেন। এখানে আরেকটা কথা আমি যোগ করতে চাই, সেটা হচ্ছে অনেকেই বলে যে ভাই SUI update করতে হবে কিনা, SUI। এই সুই নিয়ে কিন্তু আমি অনেক আগেও ভিডিও দিয়েছিলাম। SUI update বলতে কিছু নাই। SUI update মানেই হচ্ছে পেফুত্রাতে গিয়ে যে ইমিগ্রেশন বিভাগ আছে সব জায়গায় আপনার আগেও একই কথা বারবার বলতে হয়, ওই SUI update মানেই হচ্ছে আপনার পেফুত্রাতে গিয়ে কাগজপত্রগুলো আপডেট করানো, ঠিক আছে, যেগুলা মিসিং আছে সেগুলাকে আপডেট করানো। এখানে জাস্ট দুই পক্ষ, এখানে হচ্ছে রিটার্ন পাসপোর্ট আর স্ক্যান কপি, এদের বলা হয় আপডেট করতে, ঠিক আছে, এদের রিইস্যুর প্রয়োজন নেই। রিইস্যু প্রয়োজন যারা অ্যাপয়েন্টমেন্ট পাননি তাদের ক্ষেত্রে। বারবার বলি, তারপর আপনারা এগুলা গুলিয়ে ফেলেন, ঠিক আছে, ক্লিয়ার করে দিলাম। অনেকের সিটিতে রিইস্যু করে দেয় না, আপডেট করতেছে না, মানে নুলস্থা রিইস্যু করতেছে না, তারা পেফুতা থেকে বলে দিয়েছে সব কিছু আমাদের আন্ডারে, মোটামুটি সব কিছু ফাইল আমরা পাঠিয়ে দিয়েছি ইটালি এম্বাসিতে, এখন তারা কিভাবে কি করবে তাদের বিষয়, ঠিক আছে। এটি অনেক সিটিতে এমন বিষয় হচ্ছে। এখন এর সমাধান কি? এর সমাধান হচ্ছে আমি বলি, একটা ভালো উকিল ধরতে হবে মালিক ধারা, এবং সেই উকিলই আপনাকে বলে দেবে পরবর্তী সময়ে পেফুতরাতে যোগাযোগ করে কিভাবে কি করতে হবে এবং কিভাবে সেটা আপনার অ্যাপয়েন্টমেন্ট পেতে হবে। তো রিইস্যু উকিল মাধ্যমে আপনার করতেই হবে, ভালো একটা উকিল ধরতে হবে। এই উকিল আপনাকে যেহেতু মালিকের বলতেছে সব কিছু ঠিক আছে, তাহলে সমস্যাটা কোথায় সেটা উকিলই আপনাকে বলে দেবে এবং সেইটা উকিলের মাধ্যমেই করা সম্ভব। বর্তমানে নুলস্থা রিইস্যু তো হচ্ছে, যার প্রমাণ তো আমার ভিডিওতে আমি অনেকগুলো দেখাইছি যে নুলস্থা রিইস্যুর মাধ্যমেই আপনার পরবর্তীতে ওয়েব ফর্মে নেওয়া ছাড়া এখন পসিবল না। তো সেই নুলস্থা রিইস্যু ওই উকিলই করে দেবে। আপনার কাগজপত্র কোনো কিছু যদি মিসিং থাকে বা কোনো এক্সট্রা কাগজ যদি অ্যাড করতে হয়, উকিলই বলে দেবে। তারপরে সেই উকিল পেপুত্রাতে গিয়ে আপনার নুলস্থাটা রিইস্যু করে সেটা ওয়েব ফর্মের মাধ্যমে জমা দিবেন। এভাবেই এখন পসিবল হচ্ছে, এছাড়া আলটারনেটিভ ওয়ে নাই, ঠিক আছে? আর যারা এই আশায় বসে আছে, যেসব মাধ্যম, যেসব উকিল, ডাইরেক্ট কথা বলতেছি, যেসব মাধ্যম, যেসব মালিক এইসব আশায় বসে আছে যে যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, এই কথা যদি তারা বিলিভ করে তাহলে নসিবেই থাকবে। এই নসিব কবে পূর্ণ হবে সেইটা আমার জানা নেই, ঠিক আছে? যদিও আপনারা হাসতে পারেন কথাটা শুনে, বাট অরিজিনালি কথা বলতেছি, উকিল, যদি, মাধ্যম, এই তিনজন বা দুইজনও হতে পারে কোনো কোনো ক্ষেত্রে, যদি মালিক ভালো পারদর্শী হয় তাহলে প্রেফুত্রায় যেতে হবে বা প্যাক করতে হবে। এখন আপনাকে 100 বারও বলতে পারে যে আমি প্যাক করছি, ওকে, আর যদি না করে থাকে আপনাকে ভুল ভালো দেখাইতে পারে। বাঙালি ধারা সবই সম্ভব ভাই, মানে অবিশ্বাস করার কোনো কিছু নাই। এখন পরিশেষে আমি আরেকটা কথা বলে যাই যে আপনারা অনেকে জিজ্ঞেস করতে পারেন যে ভাই শুধু কি অ্যাপয়েন্টমেন্ট ক্ষেত্রেই উকিল প্রয়োজন? দেখেন উকিল তো সবসময় ছিল আপনার যেহেতু একটা আবেদন করছেন, কিন্তু মাঝে মধ্যে ভালো কোনো উকিল দরকার পড়ে যেগুলো এগুলো সলভ করতে পারদর্শী। সেক্ষেত্রে আপনি বলতে পারেন তাহলে আমরা স্ক্যান কপি এবং রিটার্ন পাসপোর্ট তারাও কি এটা করতে পারবো কিনা? হ্যাঁ, আপনারা অবশ্যই পারবেন। এখন দেখেন কাহিনী হয়েছে কি, আপনারা 2023-24 সালে আবেদন করে এক প্রকার আসামি হয়ে গেছেন, ঠিক আছে? এখন এই আসামি তো আর নিজে নিজে কাঠগড়ায় দাঁড়িয়ে নিজে নিজে উকিল ছাড়া আপনার কিছু করতে পারবে না, ঠিক আছে? মালিকও একই পর্যায়ে, যেহেতু মালিকের ডকুমেন্টস সব কিছু ঠিক আছে, তাহলে একজন ভালো উকিল আছে, সেই উকিলটা নিয়ে আপনাকে নিজের কেস নিজে লড়তে হবে, ঠিক আছে? এ হচ্ছে আসলে রিয়েলিটি চেক। এখন ঠিক আছে, আপনার যেহেতু সব কিছু ওকে, আপনার লোস অরিজিনাল, কোম্পানি অ্যাক্টিভ আছে, তারপরেও কেন একটা ভালো উকিল লাগবে? হ্যাঁ, এইটা হচ্ছে ম্যান্ডেটরি হচ্ছে কাদের জন্য? যারা তাড়াতাড়ি রেজাল্ট চাচ্ছে। বারবার বলি, যারা তাড়াতাড়ি রেজাল্ট চাচ্ছে, না হলে তো নসিবে যখন লেখা থাকবে তখন আপনার ভিসা হবে, তো সেটা তো আর কত দেরি করবেন আপনি, তাই না? সেটাও একটা লিমিটেশন থাকবে একটা সময়ে, হয়তোবা কোনো ঘোষণা আসতে পারে, আমি শিওরলি বলতে পারছি না, বাট আসতে পারে। তো সেক্ষেত্রে যদি তাড়াতাড়ি রেজাল্ট চাচ্ছেন ভালো, তাহলে আপনার অবশ্যই একটা ভালো উকিল ধরতে হবে, ঠিক আছে? তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, ফলো করে রাখবেন। ভালো থাকবেন, বাই।